আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আরেকটি মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, এই মোটরটি অনেক হিট হয় আর ভিতর থেকে অনেক শব্দ আসে। তো বন্ধুরা, আসলে এই মোটরটা গরম হওয়ার কারণ কি, আর হলো মোটরের ভিতর থেকে এত সাউন্ড কি জন্য আসে। তো বন্ধুরা, এরকম আমি অনেক ভিডিও দিছি, তারপরেও আমি এই মোটরের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি ছোটো বাইরে দিয়ে মোটরটা খুলে নিতেছি, ওরে দিয়ে পুরো কাজটি করাই নেব। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা সাথেই থাকুন। তো বন্ধুরা, এই মোটরটি এক ভাই অনেক দূর থেকে নিয়ে আসছে, বলতেছে যে মোটরটা অনেক শব্দ আসে, মোটরটা হিট হয়। আমি গাড়িটা রান করার পর চালাইয়া আসলাম, আসার পর আমার মনে হলো ভিতরে গ্রিস প্রবেশ করছে, কারণ মোটরের বেরিংগুলো নষ্ট হয়ে গেছে, এর জন্য কিন্তু আমি খুলে নিলাম। তো বন্ধুরা, ছোটো ভাই বলল যে মোটরটা আমি কাজ করি, বললাম যে ঠিক আছে করো। তো ছোটো ভাই এটা খুলে নিতেছে। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি ওরে কিন্তু বলে দেব না, আমি শুধু বলছি মোটরের ভিতরে গ্রিজ ঢুকছে আর বেরিং দুইটা চেঞ্জ করতে হবে। ও বলছে যে হ্যাঁ আমি পারবো, এর আগেও কাজ করছে, তারপরেও আমি ওর কাজের কোনো ভিডিও দিই নাই। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ওরে কাজ করতে দিছি, ওর সুবিধা মতো দেখি কিভাবে কাজটি করে। এটা ঘুরাই নাও, ঘুরাই নাও আস্তে। তো বন্ধুরা দেখেন ম্যাগনেটগুলো কিন্তু কষা খাইছে, আর কয়েলের ভিতরে দেখেন কিন্তু গ্রিজ ঢুকছে, এর জন্য কিন্তু মোটরটা হিট হইতো। তো বন্ধুরা, এই সমস্যাটা কয়েকদিন ধরেই হয়েছে, বেশি দিন হইলে আরও বেশি সমস্যা হইতো। দেখেন ম্যাগনেটগুলো কষা খাইছে। তো বন্ধুরা, ম্যাগনেটগুলো কষা খাইলে অবশ্যই দেখেন কি অবস্থা। ম্যাগনেট যদি কষা খায় অবশ্যই কিন্তু আমাদের মোটরটা 100% গরম হবে। তো বন্ধুরা, আর বেরিংগুলা যদি ভেঙে যায়, বেরিংগুলা একটু লুজ হলেও কিন্তু শব্দ আসে। তো বন্ধুরা, মাস্টার পিনিয়ামটা জাম, এর জন্য কিন্তু মাথাটা কষা দিয়ে নিল।
তো বন্ধুরা, একটি ডাইসের মাধ্যমে কিন্তু খুলে নিতেছে, ডাইসটা কিন্তু হাতে বানানো। তো আপনারা চাইলে এইভাবে ডাইস বানিয়ে নিতে পারেন। যেহেতু কাজ করেন, কাজ করলে কিন্তু আপনাদের অনেক সময় অনেক কিছু লাগে আসতে। তো বন্ধুরা দেখেন, এখানে বেরিংটা কিন্তু ভাঙছে। বেরিংটা ভাঙার ফলে আমাদের মাথার থেকে গিরিজগুলা কিন্তু ভিতরের দিকে প্রবেশ করছে। তো বন্ধুরা দেখা যায় এই মানে কেবল এই সমস্যাটা শুরু হয়েছে, এটা কিন্তু আস্তে ধীরে সমস্যাটা বাড়তো। আরেকখানে কাজ করার জন্য গেছিল, সে বলছে যে মোটরে কোনো সমস্যা নাই, মোটর ওকে আছে, ডিফেন্সিয়ালের শব্দ। পরে ভাই আরেকজনের কাছে শুই না, আমার কাছে কিন্তু মোটরটা নিয়ে আসছে। তো বন্ধুরা দেখেন, কয়েলের ভিতরে কিন্তু গিরিশ ঢুকছে। তো বন্ধুরা এইভাবে আপনারা কয়েলগুলো ওয়াশ করে দিবেন। কয়েলগুলা যখন ওয়াশ করবেন দেখবেন যাতে আপনাদের তামাগুলা কোনো জায়গায় আবার বডি না হয়, ছুইলা না যায়। তো বন্ধুরা আমি কিন্তু এখানে হাওয়ার সাহায্যে কিন্তু ওয়াশ করে নিতেছি। তো বন্ধুরা হাওয়া দিয়ে ওয়াশ করলে অবশ্যই কিন্তু আপনাদের কয়েলটা একদম পরিষ্কার হয়ে যাব। যেহেতু আমাদের কয়েলের ভিতরে গ্রিজ থাকে, সেই গ্রিজগুলা কিন্তু যদি রাইখা দেই সেক্ষেত্রে দেখা যাব যে মোটরটা গরম হইলে গাইমা কিন্তু আবার ম্যাগনেটে চলে আসবো। এর জন্য বন্ধুরা অবশ্যই ভালো মতো পরিষ্কার করে দিবেন। তো বন্ধুরা এখন এটা একটু হিট দিতে হবে, কয়েলটা শুকানোর পর কিন্তু ফিটিং করা হবে। তো বন্ধুরা বেরিং দুটা চেঞ্জ করা লাগবো, বেরিং দুটা চেঞ্জ করে নিতেছে। তো বন্ধুরা আমি কিন্তু ওরে কিছু বলে দিতেছি না, ও নিজের থেকে কিন্তু কাজটা করতেছে। তো বন্ধুরা যখন আপনারা লোডারটা বডিতে লাগাবেন, সামনের বেরিংটা কিন্তু অবশ্যই বডির সাথে লাগাই নেবেন। ও কিন্তু এখানে ঢুকাই দিছিল, আমি ওরে বলি নাই ওর কোনটা কোনটা কাজের ভুল। সোজা করো, সোজা করো, এইভাবে তো ম্যাগনেট নষ্ট হবো। তো বন্ধুরা আপনারা অবশ্যই এইভাবে কাজগুলো করার চেষ্টা করবেন। ঘুরাও ঘুরাও। তো বন্ধুরা মোটামুটি মোটরটা ফিটিং দেওয়ার শেষের দিকে।
এটার বেশ দিয়ে হবা আর তিনটার বেশ দেওয়া না, দুইটার কালে বেশ দেওয়া।
তো বন্ধুরা ও ফুল কাজটা কিভাবে করে আমি সেটা দেখব।
টাইটগুলো সুন্দর মতো দিয়ে দিও, সবটি এক মাপে টাইট দিও।
যাই যাই হঠাৎ করে আঙ্গুল যদি প্রথম হয়।
তো বন্ধুরা, যে ভাই মোটরগুলা খুলতে সাহস পান না, মোটরগুলা কি সমস্যা ধরতে পান না, সাহস করে মোটরটা খুলে নেবেন, দেখবেন না কোনো না কোনো সমস্যা আছে। যেহেতু আমাদের মোটর যখন সমস্যা হয় তখন কিন্তু কোনো না কোনো জিনিস নষ্ট হওয়ার কারণে কিন্তু আমাদের সাউন্ড আসে। তো বন্ধুরা, যেহেতু আমাদের ঠিক করতে হবে, তাহলে ঠিক করতে গেলে আমাদের খুলতেও হবে। এর জন্য বন্ধুরা ভয় না পাইয়া অবশ্যই খুলে নেবেন। দেখতে পেলেন আমার ছোটো বাড়িতে কিন্তু কাজটি করে নিলাম। আর আমি সব ভিডিওতে একটা কথা বলি, যখন মোটর খুলবেন তখন পুরো মোটরটাই সার্ভিসিং করবেন। মোটরের মাথায় কিন্তু গিরিজ দিয়ে দিলাম। তো বন্ধুরা, মোটরটি কিন্তু আমার ফিটিং করা শেষ। তো বন্ধুরা, এখন কিন্তু গাড়িতে মোটরটা লাগাইয়া চালাই দিব। তো বন্ধুরা, দেখতে পেলেন কিভাবে আমি কাজটি করলাম। আপনারা অবশ্যই এভাবে কাজগুলো করার চেষ্টা করবেন। একটি ছোট ভাই দেখলেন কিভাবে কাজটি করলো, আপনারা পারবেন না কেন? তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।